দেখেন ভাই কিভাবে বেলুন ফুলায় এবং এর রশি ছাড়া বান্ধন দিবে। দেখেন কিভাবে বেলুনটা ফুলাচ্ছে। দেখেন আমি দেখাচ্ছি কিভাবে এই ফুলগুলা, দেখেন এই ফুলগুলা কিভাবে তৈরি করে, কোনো রশি নাই, কোনো ইয়া নাই, একদম রশি ছাড়া বেলুন ফুলাবে। দেখেন দেখেন কিভাবে, দেখেন কি করতেছে, দেখেন কোনো গিরা নাই, কোনো কিছু নাই। এর নাম হচ্ছে অভিজ্ঞতা। দেখেন কোনো গিরা নাই, কোনো রশি নাই, কোনো কিছু, কোনো বান্ধন নাই। এভাবে এইগুলো দেখেন ফুলায়, দেখেন এভাবেই ফুলটা তৈরি করে। কিভাবে তৈরি করে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি কিভাবে কোনো বান্ধন ছাড়া, দেখেন কোনো বান্ধন ছাড়া এই ফুলটা তৈরি করবে। দেখছেন কোনো বান্ধন, কোনো গিট্টে নাই, কোনো রশির কোনো কারবার নাই। দেখেন কিভাবে তৈরি করে, দেখেন
মানে ভাই আমার কথা বলতে হাতে দেখা ছিল, এটাও কামা ছিল, ফেলাই দিয়ে রবি ভাই পাড়া লাগছে, আবার ডাকতে ডাকতে চলে ঘুরে আসবো। আবার দোকান খাওয়া খায় কোন দোকান দোকান চাইলো না, আবার দিয়ে দেবো না, ডাকও দিলে মন্দ না।
দেখছেন কিভাবে তৈরি করতেছে, কোনো বান্ধন গিট্টু, কোনো কিছু সুতা রশি কোনো কিছু নাই, কোনো কিছু ছাড়াই দেখেন ফুলটা তৈরি হয়ে গেল। দেখেন কত সুন্দর ফুল তৈরি করে দিছে। দেখেন একটা ইয়া দেয়, দেখেন এই যে স্টিকটা দিতেছে, এই স্টিকের ভিতরে কোনো কিছু নাই, একদম শুধু একটা স্টিক দেই। দেখেন ফুলটা তৈরি হয়ে গেছে। একটা গুল্লা দেন, দেখছেন কি সুন্দর একটা স্টিক তৈরি করলো। ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই শেয়ার এবং সহযোগিতা চাই। দেখেন এই যে ফুলটা তৈরি করে ফেললো কত দ্রুত।